তো গাইস শেষমেশ আমি এটাই নিলাম, কেমন লাগছে জানি না। Hey guys, good morning, welcome back to my channel. তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন আমি বসে আছি খাটের মধ্যে, কারণ দেরি হয়ে যাচ্ছে। আজকের আবার শুরু করছি একটা নতুন vlog দিয়ে, আর নতুন vlog তোমাদের অনেক অনেক স্বাগতম। তো এখন সবে নটা বাজে, তো কিছুক্ষণ উঠে বসে আছি। আর দেখো না, ওই আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছে, বড় মেয়ে ঘুমাচ্ছে, ওরা ওদেরকে ডাকবো, ঈশাকে ডাকবো। এই মাম মাম, ছোটোটা ঘুমাচ্ছে। তো গাইস আমি ব্রাশ করছি, আবার ড্রেসটা চেঞ্জ করে নেবো, নিয়ে স্কুলে নিয়ে যাবো মেয়েকে। আর সারাদিনে যা যা করবো ব্লগটা সারাদিন দেখতে থাকো তোমরা, আর যা যা করবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে ব্লগে। তো গাইস সকালবেলা আমি স্কুলে যাচ্ছিলাম, স্কুলে যাওয়ার পথে আমাদের পাশের বাড়িতে সেই ইতি দেখিয়েছিলাম না তোমাদের পিকনিকে, ইতি ওর বর বাইকে করে নিয়ে চলে গেছে।
হাই গাইস, আমরা সবাই সকালে চলে এসেছি।
গাইস দেখো ওই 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 ওই
আমার নাম ইতি না, আমার নাম ঋতিকা।
আমাদের কাছেও কুল আছে।
ওই ঋতিকা, ওই
আর এতগুলো কুল নিয়ে এসেছি, আমার
আমার নাম
ঋতিকা,
পল্লবী মন্ডল।
দিয়েছে। আমার নাম প্রিয়া, প্রিয়া মন্ডল, কাকিনা শ্যামলী বারুই।
হ্যাঁ প্রিয়া মণ্ডল, আর আমার নাম Shyamali, it's Shyamali vlog, তোমরা তো জানো তো।
আমার একটা ছোট চ্যানেল আছে ইটস প্রিয়া। কি কালারের ডিপি দেওয়া আছে?
আমারও একটা চ্যানেল আছে, দাঁড়া আমার চ্যানেলটা বলতে দে আগে।
ব্লু কালার শাড়ি নাকি কি রিলস ছাড়ি, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ রিয়েলি আছে না, আর কি করছি সবাই।
আছে আছে আছে,
World of unique art, please like করবেন, কমেন্ট করবেন এন্ড সাবস্ক্রাইব
তো ঋতিকার বর
like comment share and সাবস্ক্রাইব
অবশ্যই করবেন।
আর ঋতিকার বরের বাইকে চলে গেছে আমার মেয়ে, ওনার বর বললো যে উঠে দাও দেরি হয়ে যাচ্ছে, তো ওর বাইকে চলে গেছে। আর আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কুল, দেখ কুলটা দেখা, সেই কুল, সেই কুল, সেই তোমরা তো জানো সেই
সবাইকে দিয়ে দিয়েছি।
সেই সেই সেই
কুল, সেই কুল,
সেই সেই
চলে যাচ্ছি।
সেই কুল আজকে আনতে গেছিলো। এই দেখো ওই কুল কেউ এনে দিয়েছে ওকে, আমি খাচ্ছি।
হে বল্লে বল্লে, হে হে বল্লে বল্লে, কুল খাবো বল্লে বল্লে।
এই যে
সকালবেলা খালি পেটে কুল খেয়ে নিচ্ছি। তো চলো বাড়িতে অনেক কাজ আছে, বাড়িতে কাজ করবো।
আমি রিক্সা ড্রাইভ।
এই চশমা দোকান যাবো দাদা,
আপনি এইটা তো ভেঙে গেছে, এইটা আপনি লাগাবেন কী করে?
লাগানো যাবে না?
না, এটা আপনার স্প্রিংটা কেটে গেলে আমরা স্প্রিংটা লাগিয়ে দিতে পারতাম, ঠিক আছে? এই যে ভেতরে স্প্রিংটা আছে এর ভেতরে, কিন্তু আপনার তো এইটা এইটাই ভেঙে, অসুবিধা কিছু নেই, কিন্তু আপনার তো এইটা
হুম। তো গাইস শেষমেশ আমি এটাই নিলাম, কেমন লাগছে জানি না, একটু বড় লাগছে না চোখের থেকে দাদা? দেখি ঠিক আছে বলুন তো।
ঠিক আছে, এবার আপনি দেখুন, আপনি কোনটা,
এটাই নেবো, সন্ধ্যাবেলা আসবো আবার নিয়ে যেতে। তো এখন ফাইনালি এটাই ঠিক হলো।
এটা আপনার তো। হুম হুম।
ঠিক লাগছে, কেমন লাগছে জানি না, একটু ভুলের জন্য ভেঙে গেল।
এটা দেখতে পাচ্ছ বাইরের রোদ্দুরের কালারটা,
চোখে ফিটিংস করাটা মেন, কেমন মানাচ্ছে সেটা না, চোখে ফিটিংস না করলে হবে না।
এইটার কালারটা চেঞ্জ হচ্ছে। এইটা করলে সাড়ে চারশো টাকা আছে।
আমার একশো দাও। তো গাইজ আমি বাড়িতে চলে এসেছি, এখন চিংড়ি কিনেছি, চচ্চড়ি করব, পালং শাক নিয়েছি, এনেছি, এইগুলো এনেছি, রান্না করবো এক্ষুনি, চচ্চড়ি করবো, চিংড়ি কাটবো, তাড়াতাড়ি করে, দেরি হয়ে যাচ্ছে, মেয়ের স্কুলে আনতে যেতে হবে। আর চশমাটা তো খারাপ হয়ে গেছে, তোমাদেরকে আগে বলবো কিন্তু বলা হয়নি। আমার দুটো মেয়ে, আমার বড় মেয়েটার চশমাটা পুরো খাটের মধ্যে রেখেছিলাম না, এমনভাবে বসেছে পুরো ভেঙে গেছে। ওর জন্য আমি চার দু সপ্তাহ হয়ে গেছে আমি চশমা ছাড়া, দু সপ্তাহ কি এক সপ্তাহ হবে এরকম। চশমাটার জন্য আমার খুব প্রবলেম হচ্ছে, আমার দূরের জিনিস দেখতেও ঝাপসা লাগছে, চোখ যন চোখের যন্ত্রণা হচ্ছে, মাথা ব্যথা করছে। তো আমার মনে হয় চশমার জন্যই হচ্ছে। তো মাথা টাথা ব্যথা করছে, খুব শরীর খারাপ লাগছে চশমা চোখের জন্য। তো যার জন্য আমি চশমাটা সারাতে নিয়ে গেছিলাম একটু আগে, তোমাদের দেখলে। এসে রান্না করবো। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, টাটা, আসি।